একবারে 100% আপনারা যেন কম্পিউটার বা মোবাইল দিয়ে একটা ইন্টারনেট সংযোগ থাকলে আপনারা যেন ইনকামটা করতে পারেন মোটামুটি। আজকের এই ভিডিওতে আমি সেই সাইটটার সন্ধানটা দিচ্ছি। তো চলেন আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে যে সেই সাইটটা দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আপনাদেরকে সাইটটা দেখানোর জন্য আমরা একটা ব্রাউজারে নিয়ে আসলাম। এটা হচ্ছে গুগল ব্রাউজার। গুগল ক্রোম থেকেই আপনারা যাবেন সাধারণত। তো এটা মজিলা দিয়েও যেতে পারেন আপনারা, ইয়াহু দিয়েও যেতে পারেন, যে কোনো ব্রাউজার দিয়ে যেতে পারেন। তবে আমি মনে করি যে এটা গুগল ক্রোম ব্রাউজার থেকে গেলে সবচেয়ে ভালো হয়। তো গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে আমি এখানে দেখেন আমার বুকমার্ক করা আছে সাইটটা, এই দেখেন এই যে ফাইন্ড জব ওয়ার্ক আপ, আমি এটাতে ঢুকে গেলাম সাইটটায়। দেখেন সাইটটাতে ঢুকে গেলাম, দেখেন হ্যাঁ সাইটের ইন্টারফেসটা আমি দেখাচ্ছি, একটু সময় দিবেন, নেট কানেকশনটা একটু দুর্বল। তো সাইটটাতে আমি ঢুকতেছি, আপনারা খুব ভালো করে খেয়াল করেন। হ্যাঁ, তো আমাদের সামনে একটা ইন্টারফেস খুলে গেল। এটা হচ্ছে work up job, welcome to work up job. ভালো করে খেয়াল করেন, আপনার ওয়ার্ক আপ জব লিখে সেই গুগলে সার্চ বারে যদি লেখেন ওয়ার্ক আপ, এই যে WORK work, work লিখলে দেখেন এই যে ওয়ার্ক আপ জব চলে আসছে, ঠিক আছে। তারপরে দেখেন এই যে সাইটটা এখান থেকে পাবেন, ঠিক আছে। আমার যেহেতু এখানে বুকমার্ক করা ছিল, আমি বুকমার্ক থেকে ঢুকে গেলাম। আমি এটার মধ্যে কাজ করি নিয়মিত। তো এখানে আপনারা দিয়ে আপনার জিমেল এবং একটা পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। আপনারা যারা নতুন তারা সাইন আপ করে নেবেন, আর যারা সাইন আপ করার পরে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য এখানে আপনার একটা ক্যাপচা ফিল আপ চাবে, মানে আপনি যে হিউম্যান এটার একটা প্রমাণ দিতে হবে। রোবটটা ফিল আপ করে দেন। এখন লগ ইনে যান। হ্যাঁ, লগ ইনে যাওয়ার পরে দেখেন আমরা সরাসরি ওয়ার্কআপ জবে চলে আসছি। ওয়ার্কআপ জবে চলে আসার পরে এই যে এটা আমার প্রোফাইল, দেখেন এখানে প্রোফাইলের মধ্যে দেখেন আপনারা my profile, top depositor, top worker, এরকম একটা ইন্টারফেস পাবেন। আমি আগে আপনাদেরকে এই ট্যাবগুলি দেখাচ্ছি, তারপর আপনারা যা আর্নিং করবেন এই যে এখানে দেখেন, এখানে আর্নিংটা লেখা থাকবে, আপনারা যা ডিপোজিট করবেন ডিপোজিটটা লেখা থাকবে, আর এখানে নোটিফিকেশন পাবেন। প্রথম যে কোনো একটা সাইটে কাজ করার জন্য আপনারা কিন্তু প্রথমে এই ট্যাবগুলি কিন্তু আপনারা একটু দেখে নেবেন। এখানে find job, premium, post new job, my work, my job, তো এরকম কিন্তু বিষয়গুলি এখানে কিন্তু থাকবে। তো এখানে দেখেন আপনারা কিভাবে এখান থেকে কাজ পাবেন এবং সবই আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে আপনারা যদি ইয়ে যান, মাই ওয়ার্কে যান, দেখেন মাই জবে গেলাম। মাই জবে যাওয়ার পরে এখানে দেখেন আমি একটা জব ক্রিয়েট করেছিলাম। এখানে প্রত্যেকটা হচ্ছে 0.030 ই করে ডলার করে একটা মানে আমি ক্যাম্পেইন এখানে আমি চালু করেছিলাম, আপনারাও ক্যাম্পেইন চালু করতে পারবেন। আর এটা হচ্ছে মানে আপনি কাউকে দিয়ে কাজ করাতে পারবেন, আপনি কাজ করাতে গেলে আপনার এখানে ডিপোজিট করতে হবে। আর আপনি যদি কারোর কাজ করে দেন তাহলে সে আপনাকে টাকা দিবে। অর্থাৎ আপনি এখানে বায়ার হিসেবেও কাজ করতে পারবেন, সেলার হিসেবেও কাজ করতে পারবেন। তো আমি এখানে একবার সেলার হিসেবে কাজ করেছিলাম, ঠিক আছে। প্রত্যেকটা আপনার ফ্রিল্যান্সিং যে মার্কেট প্লেসে মানে দুইভাবে কাজ করা যায় এবং প্রত্যেকটা মার্কেটে দুই ধরনের লোক থাকে, একটা হচ্ছে ক্রেতা আর একটা বিক্রেতা, ঠিক আছে। তো আমি এখানে বিক্রেতা হিসেবে এখানে কাজ করেছিলাম, আবার ক্রেতা হিসেবেও আপনি কাজ করতে পারবেন। তো ক্রেতা হিসেবে কিভাবে কাজ করবেন, ধরেন আপনি তাদের কাছ থেকে কাজ নিবেন, নিয়ে কাজ করে দিবেন। সেক্ষেত্রে আপনি ইয়ে যাবেন, মাই ওয়ার্কে যাবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে ফাইন্ড জবে যাবেন। হ্যাঁ, তো আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি ফাইন্ড জবে, এই দেখেন ফাইন্ড জবে যাওয়ার পরে দেখেন ইউটিউব ওয়াচ টাইম, ঠিক আছে। তারা বলতেছে যে ইউটিউব ওয়াচ টাইম এর জন্য এখানে একটা জব আছে, মানে এখানে আপনি ঢোকার পরে আপনি তাদের একটা ভিডিও ওয়াচ করবেন, ওয়াচ করার পরে আপনি $0.035 আপনি আর্ন করতে পারবেন। দেখেন কত সহজ। তারপরে আপনি কাজের ধরনগুলি দেখেন, ইউটিউব ভিডিও ওয়াচ, এটাও ভিডিও ওয়াচ, এটাও $0.032 করে পাচ্ছেন। তারপরে এখানে অনেস্ট ওয়ার্কার, এটা বলছে এখানে আপনার এরকম একটা অ্যামাউন্ট দিবে। এখানে সব এই কাজগুলি আপনারা দেখলেই বুঝতে পারবেন, মানে বেশিরভাগ YouTube related, Facebook related, Instagram related এই ধরনের কাজ। এই দেখেন টেলিগ্রাম বুট জয়েন, এখানে টেলিগ্রামে জয়েন করলে আপনার এখানে আপনি একটা অ্যামাউন্ট পেয়ে যাচ্ছেন। মানে এটা কিন্তু যারা আপনারা সব সময় স্মার্টফোন নিয়ে নাড়াচাড়া করেন, সারাদিন এমবি ভরেন, তো এখান থেকে আপনারা চাইলে কিন্তু এই কাজগুলি করে, তো মানে এই যে নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্টের বিনিময়ে কাজগুলি করে আপনারা আর্ন করতে পারেন। দেখেন এখানে একটা দেখেন এই যে 1 মিনিট সিম্পল ওয়ার্ক এখানে একটা দিছে, এটা দেখেন 70 0.070 ডলার দিচ্ছে। তো এখানে এই জিনিসটা একটু ঢুকে দেখি। তো আপনারা মনে হয় বুঝতে পেরেছেন যে আমি কি দেখাচ্ছি এখানে। ধরেন এখানে আপনি ঢুকলেন, ঢোকার পরে সে কিন্তু বলে দিছে যে এখানে আগে ভালোভাবে পড়বেন, তারপর সঠিকভাবে কাজ করবেন, না বুঝে উল্টাপাল্টা কাজ করলে সাবমিট করবেন না। লিঙ্কটি কপি করে সার্চ বারে, এটা লিঙ্কটি কপি করে সার্চ বারে যেতে বলছে। একটা ওয়েবসাইট আইফোন গিভঅ্যাওয়ে লেখা একটি পেজ পাবেন, নিচের রেজিস্টার নাও বাটনে গিয়ে 2 থেকে 3টা প্রশ্নের উত্তর দিন, তারপর আপনার নাম্বার অথবা জিমেল অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন।
রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনি যে জিমেল দিবেন সেটাতে অ্যাকাউন্ট অ্যাক্টিভের লিঙ্ক কোড যাবে, সেই লিঙ্ক অথবা কোড দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করুন। আর যদি মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেন তাহলে নাম্বারে কোড যাবে, সেই কোড দিয়ে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করুন। জিমেল কোড সাবমিট করার পর সাকসেসফুল কংগ্রাচুলেশন লেখা পাবেন। তো এখানে একটা ওয়েবসাইটে লগ ইন, ঠিক আছে? মানে অনেক সময় দেখা গেল যে অনেকে নতুন ওয়েবসাইট খোলার পরে সেই ওয়েবসাইটের ভিতরে কতজন লগ ইন করেছে, কতগুলি ভিজিটর আছে, ট্রাফিক আছে, এই জিনিসটা তারা বাড়ানোর জন্য এই কাজগুলি দিয়ে থাকে। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে এটা করতে পারেন, আপনাদের জিমেল বা একাধিক জিমেল খুলে আপনারা এই কাজটা ইজিলি করতে পারেন। করে সাবমিট করলে আপনারা কিন্তু এই অ্যামাউন্টটা পেয়ে যাবেন। তারপরে আরও একটা কাজের ধরন দেখাই আপনাদেরকে। এখানে প্রোমো কোড আছে, নিউ ওয়ার্ক আছে, এই যে ইউটিউব ওয়াচ 1 মিনিট ভিডিও, এটা $0.023 দিবে বলছে। যে এখানে বলছে যে এই যে এই চ্যানেলটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে? সার্চে গিয়ে এই যে এটা খুঁজে বের করেন, ইউটিউব অ্যাপ থেকে অ্যাকাউন্ট চেঞ্জ করে নতুন জিমেল দেখতে হবে। ইউটিউব অ্যাপ থেকে অ্যাকাউন্ট চেঞ্জ করে নতুন জিমেল থেকে দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, ঠিক আছে? ইউটিউব অ্যাপ থেকে অ্যাকাউন্ট চেঞ্জ করে, হ্যাঁ, নতুন জিমেল থেকে দেখতে হবে, পুরান জিমেল না। তারা বলছে যে এরকম একটা শর্ত দিয়ে দিয়েছে, নতুন জিমেল থেকে তারা এটা দেখতে বলছে। ভিডিও শুরুতে ট্যাগ সহ ভিডিওর মাঝে একটি, ভিডিওর শেষে 3টি স্ক্রিনশট নেবেন। কতবার বোনাস কথাটি বলা হয়েছে, কত মিনিটে প্রোমো কোড বসানো হয়েছে, প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে হবে, অন্যথায় পেমেন্ট পাবেন না। তো এরকম একটা শর্ত দিয়েছে, অর্থাৎ ভিডিওটি তারা ভিউ করার কথা বলছে যে ভিডিওটির মাঝখানে একটা অ্যামাউন্ট করে দিয়েছে, একটা চিহ্ন দিয়ে দিয়েছে তারা। তো এই ধরনের কাজ। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। আর হ্যাঁ, কিভাবে আবার একটা কাজ তৈরি করবেন বা এখানে আপনারা ডিপোজিট করতে পারবেন, যেমন এখানে ডিপোজিট করে আপনারা কাজ নিতে পারবেন। এই যেখানে দেখেন বিকাশ কার্ড পেমেন্ট, পেয়ার ওয়াইজ বিকাশে পেমেন্ট করে আপনারা এখানে কাজ দিতে পারবেন। মানে বিকাশে এই সাইটকে আপনারা পেমেন্ট করবেন, মিনিমাম $1 করে পেমেন্ট করা যায়। $1 তারা এক টাকা মানে 100 টাকা 160 টাকা করে রাখে, ঠিক আছে? তো 160 টাকা এখানে ডিপোজিট করে আপনারা $1 মিনিমাম $1 কাজ দিতে পারবেন। ধরেন আপনি ইউটিউব সাবস্ক্রাইবের জন্য দিতে পারলেন, তারপরে ইউটিউব ওয়াচের জন্য, যে কোনো ধরনের কাজ। এখানে আমি আপনাদেরকে দেখাই একটু, যদিও একটু ভিডিওটি একটু লম্বা হচ্ছে, কিন্তু ইনফরমেশনের খাতিরে আমার একটু লম্বা করতে হচ্ছে, কিছু করার নেই। এখন ধরেন এখানে পোস্ট নিউ জব এখানে যাবেন। নিউ জবে যাওয়ার পরে দেখেন এখানে বলছে যে এশিয়া, ইউএসএ, ওয়েস্টার্ন কান্ট্রি, কোন কোন কোথায় কোথায় থেকে আপনারা ওয়ার্কার চাচ্ছেন এটা এখানে বলে দিবেন, যে ইন্টারন্যাশনাল সারা ওয়ার্ল্ড থেকে চাচ্ছেন না এশিয়া থেকে চাচ্ছেন না আফ্রিকা থেকে চাচ্ছেন, ইউরোপ থেকে। তারপর কোন কোন দেশ বাদ দিতে চান এখানে এটা দিতে পারেন, আর যদি না বাদ দেন তাহলে এটা সিলেক্ট করা দরকার নাই। তারপরে এখান থেকে এই যে দিকে যাবেন, যাওয়ার পরে ধরেন আপনি, আমি সাধারণত এখানে ইউটিউবের কাজ করাই, এখানে দেখেন এই যে এখানে ইউটিউব, এই যে ইউটিউব টপিক দিবেন। দেওয়ার পরে এখানে কি ধরনের কাজ এখানে সব আছে, দিয়ে নিতে পারবেন। তো এখানে এইভাবে দিয়ে দিয়ে যা যা চাবে সবই ফিল আপ করে দিয়ে সাবমিট করে দিবেন। আর এখানে শেষে যাওয়ার পরে আপনার একটা ডলারের অপশন আসবে, ওখানে আপনার যে ডলার ডিপোজিট আছে এই পরিমাণে যদি হয় তাহলে আপনি কাজটা দিতে পারবেন, আর যদি না হয় তাহলে আপনার আবার এডিট করে তারপরে আবার ডলারের সঙ্গে ম্যাচ করিয়ে আপনি কাজটা দিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনের আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আজ এখানে রাখছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।